তে তাড়াতাড়ি করে জাংকুকের গায়ের উপর থেকে উঠে পড়লো আর জাংকুকে এবার উঠে দাঁড়ালো। সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি। Just shut up stupid, তোর কোনো কমন সেন্স নেই? তুই নিজে তো আমার গায়ের উপর পড়েছিস, সাথে সম্পূর্ণ কফিটা আমার গায়ের উপর ফেলেছিস। আমার এখন আবারও গিয়ে শাওয়ার নিতে হবে। ননসেন্স। সরি ভাইয়া। আচ্ছা তুমি শাওয়ার নিতে যাও। আমি শাওয়ার নিতে যাবো মানে? তুই আমার রুম থেকে বের হ আগে। ফ্লোরেও তো কফি পড়েছে, আমি ফ্লোরটা পরিষ্কার করে তারপর চলে যাচ্ছি। জাংকুক এবার রেগে গিয়ে তেকে টান দিয়ে দেয়ালের সাথে পিন করে নেয় আর তের দিকে রাগের চোখে তাকিয়ে থাকে। তে জাংকুকের দিকে তাকিয়ে ঢোক গেলে, তুই কি এ বাসার মেড? তুই কি এ বাসায় কাজ করতে এসেছিস? হ্যাঁ? বাট ভাইয়া, তোমাদের বাসায় তো অন্য কোনো মেডও নেই। ও আচ্ছা, সো মেড নেই বলে তুই এখন মেড হতে যাচ্ছিস, তাই তো? আমি আবার এই কথা কখন বললাম? ও গড। ওকে শোন, তোর ফ্লোরটা পরিষ্কার করা লাগবে না, কারণ আমি করে নিতে পারবো, আন্ডারস্ট্যান্ড? তুমি রেগে যাচ্ছ কেন জাংকুক ভাইয়া? আমি তো জাস্ট ফ্লোরটাই পরিষ্কার করে দেওয়ার কথা বললাম, আর ফ্লোরে তো আমার জন্যই কফিটা পড়েছে। তাহলে তো শুধু ফ্লোর না, ফ্লোরের সাথে আমার গাটাও তোর পরিষ্কার করে দেওয়া উচিত, কারণ তোর জন্যই তো আমার গায়ের উপরও কফি পড়েছে, রাইট? তে চুপচাপ মাথা নিচু করে রেখেছে। সে জাংকুকের এই কথার উপরে কি বলবে সেটা সে নিজেও বুঝতে পারছে না। জাংকুক এবার এটা নোটিস করে যে তে তাকে দেখে অনেক বেশি ভয় পাচ্ছে, তাই জাংকুক এবার একটু বাঁকা হাসি দিয়ে তেকে ছেড়ে দেয় আর ওয়াশরুমের দিকে যেতে যেতে বলে, ওকে, তোর যা মন চায় তুই সেটা কর। তে জাংকুকের কথা শুনে মুচকি হাসে আর ফ্লোরে পড়ে থাকা কফিটা পরিষ্কার করে জাংকুকের রুম থেকে বেরিয়ে যায়। তে নিচে আসে। কি রে তেমা, এতক্ষণ লাগলো? আমি তো এখনই দেখতে যাচ্ছিলাম যে তোর এত দেরি হচ্ছে কেন। জিন এবার তের হাতে কাপটার দিকে তাকায়। ও, কাপটা তো খালি, তার মানে জাংকুক তো কফিটা খেয়েছে। আমি আরো মনে করলাম যে জাংকুক মেবি দরজাই খুলছে না, হয়তো ওয়াশরুমে গিয়েছে তাই। আসলে চাচি, জাংকুক ভাইয়া কফিটা খেতে পারেনি, মানে কফিটা পড়ে গিয়েছে। হ্যাঁ পড়ে গিয়েছে? বাট কেমন করে পড়লো মা? হ্যাঁ তে সেটাই তো, কেমন করে পড়লো? আর তুমি কোথাও পড়ে যাওনি তো? হ্যাঁ মা, তোমার কি কোথাও ব্যথা লেগেছে নাকি আবারও?
না না, ওরকম কিছুই না। আসলে আমি এখন চাচিকে কেমন করে বলবো যে আমি ভাইয়ার গায়ের উপরে পড়ে গিয়েছিলাম। ইস, চাচি কি না কি মনে করবে। কি হলো মা, কিছু বলো। আসলে চাচি আমার হাত থেকেই ভুলবশত কাপটা পড়ে গিয়েছিল, ভাগ্য ভালো যে কাপটা ভাঙেনি। ও আচ্ছা মা, don't worry, সমস্যা নেই। তুমি তো ঠিক আছো তাই না? জি চাচি, আমি ঠিক আছি। আচ্ছা মা, তাহলে তুমি এখন গিয়ে শাওয়ারটা নিয়ে নাও। হুম। তারপর তে নিজের রুমে শাওয়ার নিতে চলে গেল। জিন, আরএম আর জিমিন ড্রয়িং রুমে বসেছিল। তখনই জিমিন, মা দরজাটা একটু গিয়ে খোলতো। হ্যাঁ মা, যাচ্ছি। তারপর জিমিন গিয়ে দরজা খোলে। জিমিন, কে এসেছে? কে আবার? তোমার গরু মার্কা গাধা ছেলে এসেছে। জিমিনের বাচ্চা, কি বললি তুই? জিমিন জেহপের দিকে তাকিয়ে একটা মুখ ভেঙচি দিয়ে আবারও এসে সোফায় বসে পড়লো। মা, এটা কিন্তু ঠিক না, তোমার সামনে তোমার এই শাকচুন্নি মেয়ে আমাকে অপমান করলো আর তুমি কিচ্ছু বললে না। আহারে আমার সোনা বাচ্চাটা, আয় আয় আমার কাছে আয় বাবা, আমি তোকে একটু আদর করে দিই। জেহপ জিনের কাছে যায় আর যাওয়ার সাথে সাথে জিন জেহপের পিঠের উপরে ধুম করে একটা কিল বসিয়ে দেয়। এটা কি হলো মা, তুই আজকে সন্ধ্যা করে বাসা আসলি কেন? মা আর বলো না, আজকে একটা ফ্রেন্ডের সাথে মিট করতে গিয়েছিলাম, কালকে থেকে আর এমন হবে না মা, প্রমিস। হুম, মনে থাকে যেন। আর কালকে থেকে যদি তুই আবারও দেরি করে বাসায় এসেছিস জেহব, জেহবের বাচ্চা জেহব, তাহলে কালকে থেকে তোকে আর ঘরেই ঢুকতে দিব না, মনে থাকে যেন। না, হ্যাঁ, এবার যা গিয়ে ফ্রেশ হয়ে নে। ওকে যাচ্ছি। তারপর জেহব নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর জিমিন তার রুমে আসে। তে, ও জিমিন তুমি? হ্যাঁ বলো। তুমি এখানে একা একা বসে কি করছো? চলো নিচে চলো। হ্যাঁ জিমিন, আমি তো এখনই নিচে যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ চলো। তারপর জিমিন তেকে নিয়ে নিচে আসে। এই জিমিন, তুই গিয়ে জেহবকে একটু ডেকে নিয়ে আয় তো। তে আসার পর তো আর ওর সাথে জেহবের সাথে দেখাই হয়নি, আর পরিচয়টাও করিয়ে দেওয়া হয়নি। তুই গিয়ে ডেকে নিয়ে আয় যা। ওকে মা, যাচ্ছি। তারপর জিমিন দৌড় দিয়ে উপরে চলে যায়, মানে জেহবের রুমে চলে যায়। ওই পেতনি, তুই কি করছিস টা আমার রুমে? খবরদার ভাইয়া, আমাকে পেতনি বলবি না। আমাকে আরেকবার পেতনি বলে দেখ না, আমি যে তোর কি করব তুই ইমেজিনও করতে পারছিস না। হ্যাঁ, তোর মতো পিঁপড়া আবার আমার কি করবে রে? ও আচ্ছা, তো আমি কিছুই করতে পারবো না। ও হ্যাঁ, আমি তো কিছুই করতে পারবো না, কিন্তু লিসার কাছে গিয়ে তোর নামে খারাপ খারাপ কথা তো বলতে পারবো। আর তারপর আমিও দেখি যে তুই কেমন করে লিসাকে নিজের প্রেমে ফেলাস।
আচ্ছা দেখ আমার সোনা বনু, প্লিজ এমন কিছু করিস না রে, প্লিজ। ওকে, তাহলে আমাকে এখন ম্যাম বলে ডেকে আমার সামনে 100 বার কান ধরে উঠবস কর। কি? কি না জি, আর যদি জি না হয় তাহলে বাই। এই না না, করছি করছি, স্টার্ট কর। ম্যাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন ম্যাম, এমন ভুল আর কখনো হবে না ম্যাম গো, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। উফ, স্টুপিড একটা। It's please not please. Ma'am please আমাকে ক্ষমা করে দেন। তারপর জেহব জিমিনের সামনে কান ধরে উঠবস করতে থাকে, আর এদিকে জিমিন তো হাসতে হাসতে শেষ। 95, 96, 97, 98, 99, 100। ফাইনালি শেষ ম্যাম, এবার তো আমাকে ক্ষমা করে দেন। ওকে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এখন নিচে আয় গরু। এর প্রতিশোধ তো আমি পরে নিবই নিব। সরি, কিছু কি বললি গরু ভাইয়া? কই না তো। তারপর জিমিন জেহবকে নিয়ে নিচে আসে। কি রে জিমিন, এত দেরি হলো যে? আরে বলো না মা, গিয়ে দেখি যে ভাইয়া বিছানা থেকে উঠতেই পারছে না, পায়ে অনেক ব্যথা পেয়েছে। আর এই দৃশ্য দেখে তো আমার চোখে পানি চলে এসেছে, আমি কান্না করতে করতে শেষ। তারপর আমি গিয়ে ভাইয়ার পাতে একটু চেপে দিয়েছি, তাই এত দেরি হলো আর কি। দেখেছিস জেহাব, দেখ দেখ কত ভালো একটা বোন পেয়েছিস, দেখ কত যত্ন নেয় ভাইটার, কত মায়া ভাইটার জন্য। এমন বোন আর দেখেছিস কখনো? কোথাও দেখেছিস এমন বোন? না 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 মা, একদমই না, কখনোই না, আমি কখনোই এমন বোন কোথাও দেখিনি। বাই the way, দেখ এই যে হলো তে, তোদের চাচাতো বোন। তুই ও আসার পর থেকে তোর সাথে দেখাই করিসনি। ভালো আছো তে বোন? জি ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা মা শোনো না, আমি তেকে নিয়ে আমার রুমে গেলাম। তারপর জিমিন তেকে নিয়ে নিজের রুমে চলে যায়। শোনো তে, আমরা দুইজনই তো সেম এজের, রাইট? হ্যাঁ, আর আমরা তো মেবি এখন ফ্রেন্ডও, তাই না? হ্যাঁ। সো চলো এখন থেকে আমরা একে অপরকে তুমি তুমি করে না বলে তুই তুই করে বলি, কারণ আমার কাছে কেমন যেন ফ্রেন্ডদের ভিতরে তুমি করে কথা বললে পর পর লাগে। ওকে জিমিন, ঠিক আছে। ডিনার করার সময় জাংকুক খাচ্ছিল কম আর তের দিকে আর চোখে তাকাচ্ছিল বেশি। তেও এটা নোটিস করে চুপচাপ মাথা নিচু করে এদিক ওদিক না তাকিয়ে খাবার খেতে থাকে আর একটু একটু ব্লাশও করতে থাকে। জাংকুক আর তের এই ব্যাপারটা কেউ নোটিস না করলেও আমাদের জিমিন কিন্তু ঠিকই নোটিস করে। মানে জিমিন সবসময় সবকিছুর দিকে নজর রাখে।
জিমিনাতে স্কুলে আসে। জিমিনাতে ক্লাসে ঢুকে দুইজন পাশাপাশি বসে পড়ে। তখন একসাথে ক্লাসে তিনটা মেয়ে আর একটা ছেলে ঢোকে। জিমিন তো তাদের দেখে অনেক খুশি হয়ে যায়। এই শয়তান, তুই কালকে স্কুলে আসিসনি কেন? হ্যাঁ হ্যাঁ জিমিন, জানিস আমরা তোকে কালকে কত মিস করেছি। আরে আমার মাথায় অনেক ব্যথা ছিল ভাই, তাই আসতে পারিনি। আর এটা কেন হলো? ক্রাশের কথা বেশি চিন্তা করতে করতে নাকি? হ্যাঁ, উফ জেনির বাচ্চা, তুই একটু চুপ কর তো। বাই the way, এইটা হলো আমার চাচাতো বোন তে। বলতে পারিস ও তোদের মতোই আমার বেস্ট ফ্রেন্ড। মাত্র 3 দিন হয়েছে আমাদের বাসায় এসেছে, আর এই 3 দিনের ভিতরেই ও আমার মন জয় করে নিয়েছে রে। ওয়াও তে, তুমি দেখতে অনেক কিউট। হ্যাঁ আসলেই তে অনেক প্রিটি, তোমরাও তো অনেক সুন্দর। ও thank you so much. তে, এটা জেনি, এটা জিসু, এটা লিসা আর এটা হলো ইউনো। এই শুধু ইউনো বললি কেন? হ্যান্ডসাম ইউনো বল, বুঝছিস? তে বলো, আমি হ্যান্ডসাম না দেখতে? এই খবরদার, আমার বোনের সাথে না একদম ফ্লার্ট করার চেষ্টা করবি না, শয়তান একটা। জিমিনের কথা শুনে জেনি, লিসা আর জিসু হেসে দিল। তারপর জেনি, লিসা, জিসু আর ইউনো গিয়ে জিমিন আর তের পিছনের সিটে বসে পড়ল। তেদের প্রথম ক্লাস শেষ হয়ে গিয়েছে। এবার ক্লাসে ইংলিশ টিচার আসলো। ক্লাসে ঢুকেই তার চোখ প্রথমে গেল তের দিকে। সে তের দিকে তাকিয়েই একটু বাঁকা হাসলো, বাট এইটা কেউই নোটিস করেনি, এমনকি তেও না। ক্লাস চলাকালীন সে বারবারই তের দিকে তাকাচ্ছিল। সে এবার তের কাছে এসে দাঁড়ায়, তারপর একটু নিচু হয়ে তের কানের কাছে গিয়ে বলে, তোমার নাম? তে এবার উঠে দাঁড়ায়। জি স্যার, আমার নাম তে। ওয়া, তোমার নাম তো দেখছি তোমার মতোই সুন্দর। ক্লাসে সবাই কথাটা না শুনতে পারলেও তে আশেপাশে যারা বসেছিল তারা এই কথাটা শুনতে পায়। আর এদিকে তে স্যারের এমন কথা শুনে একটু আনকমফোর্টেবল ফিল করে। স্যার, আমি বসবো? তোমাকে দাঁড়াতেই বা কে বলেছিল বেবি? I mean, হ্যাঁ হ্যাঁ বসো। আর এদিকে জিমিন তো তাদের ইংলিশ টিচার মানে জ্যাকসনের এমন কথা শুনে রেগে যায়। জিমিন উঠে দাঁড়ায় আর বলে, এক্সকিউজ মি স্যার, আপনার এমন কিছু করা অথবা বলার কোনো অধিকার নেই যেগুলোতে কোনো স্টুডেন্ট আনকমফোর্টেবল ফিল করবে। জিমিন, আমি তোমার টিচার, তোমার কোনো রাইট নেই যে তুমি আমার সাথে এভাবে কথা বলবে। অফকোর্স স্যার, আপনি আমাদের টিচার আর আমরা আপনার স্টুডেন্ট, সো অবশ্যই আমাদের আপনার সাথে স্টুডেন্টদের মতোই আচরণ করা উচিত। প্লাস আপনারও আমাদের সাথে টিচারদের মতোই আচরণ করা উচিত। জিমিন, তুমি বসো। স্যার, আপনি আগে থেকে সরি বলুন। আমি এমন কিছু করিনি যে আমার ওকে গিয়ে সরি বলা লাগবে। স্যার, আপনি যদি এখন এই মুহূর্তে থেকে সরি না বলেন, তাহলে কিন্তু আমি প্রিন্সিপাল রুমে গিয়ে আপনার নামে প্রিন্সিপালকে কমপ্লেন করতে বাধ্য হব। এবার লিসা, জেনি, জিসু আর ইউনো উঠে দাঁড়ায়। ইয়েস স্যার, আমরাও গিয়ে কমপ্লেন করবো আপনার নামে, কারণ আমরাও সবকিছু দেখেছি আর শুনেছি যে আপনি কি কি করেছেন। জ্যাকসন এবার ভয় পেয়ে যায়। ওকে ওকে, সরি। তে কিছু বলে না। তে তুই আর মন খারাপ করে থাকিস না তো, ওই স্যার যদি আরো কিছু করে না তাহলে দেখিস আমরা কি করি। হ্যাঁ বোনু, তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা সব সময় তোমার সাথে আছি, বুঝতে পেরেছো? তো এবার সবার দিকে তাকিয়ে মুচকি হাসে। আমাকে সবার সামনে অপমান করা, তাই তো? এর প্রতিশোধ তো আমি নিবই নিব, তা আবার ভয়ঙ্কর ভাবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি তে।